এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, ফের বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে টানা দুর্যোগের পূর্বাভাস। তো ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানাবো ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্ষা চলে গেছে, কিন্তু বৃষ্টির রেহাই নেই। ভোর বা রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে, তবে হাওয়া অফিস বলছে বৃষ্টি হবে, কিন্তু এখনই নয়, সামনের সপ্তাহে। সকালে সামান্য কুয়াশা আর ধোঁয়াশা থাকবে। জানা গিয়েছে যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেটি শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে। আর এর জেরেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। মৎস্যজীবী ও পর্যটকদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দফতরের তরফে। অপরদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, সেটি আবার গতি পরিবর্তন করে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আগামী 12 ঘন্টায় গভীর নিম্নচাপে পরিণত হবে সেটি, তবে এর গতি কমে যাবে বলে কোনো প্রভাব পড়বে না বাংলায়। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সপ্তাহান্তের শেষে বৃষ্টি বাড়বে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে শুক্রবার 24শে অক্টোবর থেকে পার্বত্য এলাকায় আকাশ মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শনি, রবি এবং সোমবার অর্থাৎ 25শে অক্টোবর থেকে 27শে অক্টোবর পর্যন্ত এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার 24শে অক্টোবর দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে শুক্রবার অর্থাৎ 24শে অক্টোবর থেকে আবহাওয়ার বদল। উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 24শে অক্টোবর বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলায়। শনিবার 25শে অক্টোবর দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রবিবার এবং সোমবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও লঘুচাপে পরিণত হয়ে তামিলনাড়ু এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়বে। দক্ষিণ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে আরও একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, 23শে অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। 24শে অক্টোবর শুক্রবার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। 25শে অক্টোবর শনিবার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 26শে অক্টোবর রবিবার বাংলাদেশের রংপুর ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে।